গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা শুরু করেছি আমি পিমনিদের বাড়ি থেকে। তো আজকে আমাদের বদ্দা অ্যান্ড বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেখানে আমি গিয়েছিলাম। তো আমরা ছোট করে ঘরোয়াভাবেই পার্টিটা হয়েছিল আমাদের সব ভাই বোনকে নিয়ে। তো বৌদি সব দেওয়ার আর ননদদের নিয়ে করেছিল। আর বৌদি হলো আমাদের পরিবারের সবচেয়ে বড় বৌদি, তো মানে <coughs> সবার থেকে বড়। তো তাই বৌদি মানে আমরা ননদ টনদ যারা আছি সবাই ছোট। আমার বৌদি মানে আমাদের মানে শুধু নিজের ননদটাকে বিয়ের আগে মানে মানে বৌদির বিয়ের আগে বিয়ে হয়ে গেছে, নাহলে কিন্তু আমাদের বৌদি সবাই আমাদের বিয়ে পাবে। তো বৌদি কিন্তু আমাদের সব মানে সবাইকে ভীষণ ভালোবাসে। আর বৌদি যে কোনো অনুষ্ঠান করুক, তোমরা ম্যাক্সিমামই আমাদের ব্লগে আমার ব্লগে দেখো, তো যে কোনো মানে দাদার বার্থডে হোক, বৌদির বার্থডে হোক, সব কিছু কিন্তু আমাদের নিয়েই বৌদি করে। তো এখানে দেখো ওরা এখানে কেক কাটিং করে ফেলেছিল। আর পিমনি দেখো কি খুশি। তো তোমরা সবাই বলো ব্লগ কেন দেই না, অ্যাকচুয়ালি আগের মতো ব্লগ দিতে ভালো লাগে না, তো এখন চেষ্টা করবো প্রতিদিন ব্লগ দেওয়ার। তো দেখি কি হয়, মানে কিভাবে কন্টিনিউ করতে পারি। তো এখানে দেখো কেক কাটিং খাওয়ার মানে করার পর বৌদি সবাইকে খাইয়ে দিয়েছিল। আর বন্ধুরা এখন কেক খেতে এত ভয় লাগে, মানে কেকের মধ্যে ফুড কালারগুলি এখন এত বাজেভাবে দেওয়া হয়, মানে কি বলবো, কেক খেতে মানে ভীষণই ভয় লাগে, ভালো লাগে না। তো তারপর দেখো এখানে পিসি আশীর্বাদ করে নিচ্ছে দাদা আর বৌদিকে। তো আর আমি কিছু কিছু পার্ট আমার মানে ফেসবুকে আমি আগেই আমি পোস্ট করে ফেলেছিলাম। তো যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এফবি থেকে দেখবে অবশ্যই আমার চ্যানেলটাকে মানে আমার পেজটাকে কিন্তু বন্ধুরা একটু ফলো করে দিও। আর দেখো এখানে আমাদের আরেকটা ভাই এসে গিফট দিচ্ছে বৌদিকে। দেখো কত সুন্দর একটা চাদর দিয়েছে, আর দাদাকে দিয়েছে একটা গেঞ্জি। আর পিমনির একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ পিমনির জন্য কিছু আনেনি। তো পিমনি আবার একটু বোঝানো টুজানোর পর পিমনি আবার ঠিক হয়ে গেল। তো ভাইটা অনেক শখ করে গিফটটা এনেছে, তাই তার জন্য দিচ্ছে। আমি তো ফার্স্টেই বললাম বৌদি হলো আমাদের পরিবারের সবচেয়ে বড় বৌদি। তো মানে বৌদি কিন্তু আমাদের ভীষণই ভালো। আর বৌদির হাতে রান্না বান্না তো আমি প্রায়ই তোমাদের সাথে প্রশংসা করি। তো ওই দিন অ্যানিভার্সারিতে গিয়ে আমরা কি কি খেয়েছিলাম এটা আমি পরের ভিডিওতে দিব, তো এটা আমি আজকের ভিডিওতে ছাড়বো না পরে। তো এখানে দেখো সবাই গিফট দিয়ে দিচ্ছে। তো কে কী গিফট দিল আমি তো ছোট ছোট করেও পার্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি। আর বড় ভিডিওতে তো তোমাদের আমাদের একসাথে তোমাদের তা তোমরা সবাই জিজ্ঞাসা করবে আমি কেন দিইনি। তো যেহেতু আমাদের এক বছর কাল ওষুধ সল চলছে আমার, আমি তো কাউকে আমি গিফট আমি দেবো না। তো বন্ধুরা আমি ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই তো জানাবে। চলো বাই, টাটা।